মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত, আজ এখানে তো কাল ওখানে। মেয়েদের কি নিজস্ব কোনো বাড়ি হয় না? বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, স্বামীর বাড়ি, এই নিয়ে মেয়েদের জীবন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মাইমুনা আক্তার স্মৃতি দিনাজপুর থেকে বলছি। যে যেখান থেকে আমার ভিডিওর সঙ্গে আছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো সকালবেলা রান্না বান্না শুরু করে দিয়েছি। কয়েকদিনের তুলনায় আজকে বেশ ঠান্ডা পড়ে গেছে। কয়েকদিন তো মাশাআল্লাহ অনেক অনেক বেশি রোদ ছিল, বোঝা যাচ্ছিল না যে ঠান্ডা এসেছে, কিন্তু আজকে বুঝিয়ে দিয়েছে যে কতটা পরিমাণে ঠান্ডা। আজকে এতটা পরিমাণ ঠান্ডা লাগছে, মনে হচ্ছে যদি রান্না বান্না কাজকর্ম সব থেকে একটু শুয়ে বসে থাকে, তাই না? কিন্তু আমাদের জীবনটা তো এরকম না, আমাদের তো রান্না করতে হবে, খেতে হবে, বাচ্চা পরিবার সবাইকে তো সামলিয়ে চলতে হবে। সেই জন্য আমাদের রান্না বাসার কাজ সমস্ত করতে হবে। যেহেতু আমরা মেয়ে, মা, বউ, আমাদের অনেক দায়িত্ব থেকে যায়, তাই না? এই তো আজকে আমি রান্না করছি পাঙ্গাস মাছ। এগুলো আপনাদের ভাইয়া এনেছিল, যখন আমরা আমাদের বাসা চলে গেছিলাম তখন নিয়ে এসেছিল। মাছটা অনেক অনেক বেশি বড় ছিল। আর পাঙ্গাস মাছটা কিন্তু আপনাদের ভাইয়ার ভীষণই পছন্দ। আমি তো খাই, কিন্তু তত বেশি খাই না, আগে তো একেবারে খেতাম না, কিন্তু এখন অল্প একটু খাই। ভাবছি মাছগুলো একটু ভেজে ভেজে রান্না করবো ফুলকপি দিয়ে। আমরা তো বাসা থেকে আসার সময় ফুলকপি নিয়ে এসেছিলাম, আমাদের নিজেদের সবজি, সেগুলো দিয়ে রান্না করবো। আর অন্যদিকে কিন্তু আমার শাশুড়ি আমাকে সমস্ত কিছু কেটে বেছে রেডি করে দিচ্ছে। আমরা সকালবেলা রান্না বান্না করে এরপর খাওয়া দাওয়াটা করবো। সকালবেলা কিন্তু নাস্তা করেছি আজকে রুটি এবং সেমাই। সেমাই রুটি কিন্তু খেতে মোরসালিন অনেক বেশি পছন্দ করে। একবারে আমার ভাজা হয়ে গেছে, এরপর কিন্তু আমি আরও কিছুটা পরিমাণে ভেজে নিচ্ছি। এই মাছগুলো ধুইতে গিয়ে আমার হাতের অবস্থা কি বলবো, একেবারে অবস্থা শেষ। এত পরিমাণে চরব ছিল যা বলার মতো না। দেখুন, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে তেলের অবস্থা কি হয়ে গেছে। আমি কিন্তু এখানে ফ্রাই প্যান মাছগুলো ভেজে নিচ্ছি, অন্য চুলায় কিন্তু আমি কপিগুলো সুন্দর করে রান্না করে নিচ্ছি। তাহলে আমার রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর কপি কিন্তু আমরা বরাবর খেতে অনেক বেশি পছন্দ করি। এবার কপির সিজনে আমরা কিন্তু কপি কিনে কখনোই খাইনি, যেহেতু আমাদের বাসায় কপির আবাদ হয়, সেখান থেকে আমরা নিয়ে আসি একবার অনেকগুলো করে, এগুলোই খাই। অনেকগুলো বলতে যে কদিন রাখা যায় সে কয়দিন। আর মোরসালিন তো মাছ খাবে না, ওর জন্য ভাবছি দুইটা ডিম রান্না করব। এখানে আমি আদা, সামান্য একটু আদা, রসুন এবং মরিচ বেশ সুন্দর করে ভেজে মাছ হালকা একটু পানি দিয়ে এর মধ্যে কিন্তু ডিম দিয়ে দিয়েছি। আর আজকে আমি সর্বপ্রথম জীবনে বলতে পারেন জীবনে প্রথম মোচার তরকারি খেয়েছি। আমাদের এলাকায় কিন্তু মোচাটা একেবারে খায় না, কিন্তু এখানে আমার পাশের বাসার ভাবি মোচা রান্না করেছে, ও আমাকে দিয়ে গেছে, এত বেশি ভালো লেগেছে যা বলার মতো না। আমার শাশুড়িও কিন্তু খেয়েছে। আমি তো বললাম যে আজ এখন থেকে আমরাও রান্না করব। আমাদের এলাকায় কিন্তু মোচা, তারপরে যে কলার গাছে একটা kitchen থাকে জানি না ওগুলো খায় কিনা, আমাদের এলাকায় এই জিনিসগুলো একেবারে চলে না। হ্যাঁ খাওয়া যায়, কিন্তু সব এলাকায় তো সবকিছু খায় না, তাই না? কিন্তু মোচার তরকারিটা অনেক অনেক বেশি মজা লেগেছে। ভাবছে আমি ভাবছি যে আমিও নিয়ে আসবো এবং ভাবির কাছ থেকে রান্নাটা শিখে নেব। খেতে কিন্তু দারুণ লেগেছে। এখন পর্যন্ত যারা আমার ভিডিওর সঙ্গে আছেন কিন্তু একটা লাইক করতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক করে দিবেন। আমার ভিডিও কোথাও কোনো অংশ থেকে যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইবার করে আমার পরিবারের একজন বন্ধু হতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর কাছে এই কামনা করে আল্লাহ হাফেজ।